আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমান রাহিম। আমি আজকে ওই সমস্ত ব্যক্তিদের, ওই সমস্ত বন্ধু বান্ধব ভাইদের প্রতি আমার এই বার্তাটি ছড়িয়ে দিতে চাই, যারা এখনও পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকার করছেন না যে এটা একটা গণহত্যা ছিল, এটা একটা হত্যার যজ্ঞ ছিল। আপনাদেরকে আমি বলবো, আপনি ওই ভিডিওটি দেখুন, যেই ভিডিওতে একজন ব্যক্তিকে রুমের ভিতর থেকে গুলি করে কতিপয় কয়েকজন পুলিশ সদস্য সেখানে তাকে টেনে হিঁচড়ে বের করতেছে এবং রক্তাক্ত অবস্থায় সিঁড়ি মেঝেগুলো ভেসে যাচ্ছিল। আমরা সেই ফুটেজে, সিসিটিভির ফুটেজে সেটি দেখেছি। আমরা সেই ভাইকে দেখেছি, যেই ভাইকে কয়েকজন পুলিশ সদস্য মিলে তাকে ধরে রেখেছিল এবং একজন পুলিশ সদস্য তাকে বুকের ভিতরে গুলিবিদ্ধ করে, বুকের ভিতরে নিরস্ত্র অবস্থায় তাকে গুলি চালায়, নৃশংস অবস্থায় তাকে মেরে ফেলে রাস্তার ভিতরে তারা চলে যায়। আপনাকে আমি বলবো, আপনি ওই ভিডিওটা দেখুন, যেই ভিডিওটাতে যাত্রাবাড়িতে যেই নৃশংসীয় কায়দা হচ্ছে হত্যাযজ্ঞ চালানো হয়, যে বর্বরতা রচিত যে গুলিগুলো বিদ্ধ করা হয়, সেই ভিডিওটি আপনি দেখুন, যেখানে একজন পাঞ্জাবি পরিধান ব্যক্তি তার নিজের জীবনকে বাঁচানোর জন্য যখন রাস্তাতে পলায়ন করতেছিল, দৌড়াচ্ছিল, পিছন থেকে তাকে গুলি বিদ্ধ করে ঝাঁঝরা করে রাস্তার উপরে তাকে ফেলে দেওয়া হয়েছিল। এবং সে অবস্থাতেও যখন তার জীবনকে বাঁচানোর জন্য একটা পিলারে আশ্রয় গ্রহণ করে, পরবর্তীতেও তাকে রক্ষা দেওয়া হয়নি। সেই পেটোয়া লীগ বাহিনী, সেখানে সন্ত্রাসী বাহিনী এসে তাকে গুলিবিদ্ধ করে বুকের উপর লাথি মারে, লাঠিতে আঘাত করে, তারপরে প্রেক্ষিতেও তাকে সেইখানে রেখে দেওয়া হয়নি। অথচ আরেকজন আইসা সেখানে আবার দ্বিতীয়বার মতন করে তাকে মারা হয়। আপনি সেই ভিডিওটা দেখুন, যেইখানে উড়োজাহাজ দিয়ে আমাদের যে ছোট বাচ্চারা যারা আছে তাদেরকে, তাদের মাথায় গুলি আঘাত করা হয়, তাদের মাথায় গুলিবিদ্ধ করা হয়। আপনি সেই সমস্ত ভিডিওগুলো দেখুন, যেখানে লাঠি সোঁটা এবং দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের মা বোন ভাই বোনদের উপর হামলা করা হয়েছিল অবিতর্কিত অবস্থায়। এই সমস্ত ভিডিওগুলো যখন আপনি দেখতে পাবেন, আরেকটা ভিডিও আপনি দেখতে পারেন যে একটা সাজোয়ার ভিতর থেকে একজন ভাইকে প্রথমত অবস্থায় তারা আহত করে তারা রাস্তার ভিতরে সাজোয়ার উপর থেকে ফেলে দেয়। ফেলে দিয়ে সেইখানে আরেক দফায় তাকে মারানো হয়, পিটানো হয়, রক্তাক্ত অবস্থায় রাস্তার এ পাশ থেকে ও পাশে ছেঁচড়ে তাকে পাশে রাখানো হয় এবং তার পরবর্তীতে তারা চলে যায়। আর কত শত নৃশংসীয় যে হত্যা যজ্ঞ চালানো হয়েছিল, আমরা সেগুলো দেখতে পেয়েছি। প্রত্যেকটা হসপিটাল মর্গে লাশে রঞ্জিত হয়েছিল, প্রত্যেকটা জায়গায় রক্তের দাগ এখনো পর্যন্ত লেগেছিল।
আপনারা যারা এখনো পর্যন্ত শেখ হাসিনা আসবে সেই অপেক্ষায় থাকেন, এই সমস্ত বিকৃত মস্তিষ্কের মানুষকে আমি বলতে চাই, আপনারা এই ভিডিওগুলোকে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। আজকে যদি আপনাদের ভাই বোনদেরকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হইতো, তাহলে কি আপনি বসে থাকতেন? আপনি কি তার পক্ষপাতিত্ব হয়ে কথা বলতেন? আপনি কি তার আসার জন্য অপেক্ষা করতেন? আপনি কি তার বিচার জন্য কখনোই আন্দোলন করতেন না? এই প্রশ্নগুলো আমি আপনাদের মাঝে রেখে দিতে চাই। আপনারা যে অন্ধত্বের জগতে বসবাস করতেছেন, আওয়ামী লীগকে একটা এই রাজনীতি থেকে বেরিয়ে আসুন।
করতেছেন ধর্মীয় সংগঠন।
যে কোনো রাজনীতি দল হোক, সেটা জামাত হইতে পারে, বিএনপি হইতে পারে, এবি পার্টি হইতে পারে এবং জাতীয় পার্টি হইতে পারে, যে কোনো রাজনৈতিক দল হোক না কেন, আমরা মানবতা বিরোধীর বাহিরে বা পক্ষে থাকতে পারবো না। আমরা মানবতা বিরোধী কোনো কাজকর্মর সঙ্গে লিপ্ত থাকতে পারবো না। আমি আপনাদেরকে বলতে চাই যে অন্ধত্বর বিশ্বাসকে ভেঙে বিবেককে জাগ্রত করুন এবং ন্যায় এবং অন্যায়কে পার্থক্য করে কোনটা ন্যায় এবং কোনটা অন্যায় সেটার বোঝার একটা সক্ষমতা তৈরি করুন।